তুমি যা চাও তোমাকে তাই দেবো, কোনো সমস্যা।
ও বউ,
শর্ত তুমি,
এ ভাই, আপনি আমার বউ লিবেন কিসের জন্য?
আরে ভাই তুই চুপ কর, তো কথাটা কবে দে,
এ ভাই,
বুঝতেছ না শর্ত ভাই তুই আমরা শোনো, আমি তোমার টাকা পয়সা যা লাগে তোমাকে আমি সব দেবো।
ফকিরের সাথে ছিলাম, কত সুখেই না ছিলাম, দিন আনি দিন খাইছি, তাও শান্তি ছিল। বেশি লোভ করবি রাশি, আজ আমার গলাও গেল, গানও গেল।
সৎ ভাই আমার সব কাজে রেখে দিচ্ছে, শেষ বেলা এসে আমার চোখটা হারাইছি। আমার আদরের ভালোবাসার বউ আর আমার সঙ্গীতের যন্ত্র। ও ভাই, এই ক্ষতি করেন না ভাই।
মন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বাবার কাছে কইও মাঝি ভাই রে, দেখা যদি পাও।
কত দূর?
গাছে গাছে ধরো, আর পায়ে কুলোচ্ছে না গো। হাঁটতে গেলে দুই বাড়ি গেছিলাম বুঝছো,
হ্যাঁ
এই যে এই কয়েকটা চাল দিছে,
এক বেলা হয়ে যাবে নি তোমার আর আমার, তুমি হয়ে যাবে নি।
এই যে আমি এই যে হবি নি তো গো,
বেলা কত হয়েছে?
কি জানি আমি মূর্খ সূর্খ মানুষ, কি ঘড়ি মড়ি দেখতে পারি?
ও
কেউ আশেপাশে নাই যে কাক সুদ করবো যে কয়টা বাজে।
চলো বাড়ি চলে যাই, চাল তো হয়েছে, এই কথাই না বাড়ি আজ খাবো না।
শোনো, বাড়ি তো আছেই, ওই যে তুমি তো সয়ে দাও না, তোমাকে আর কি কব।
আশেপাশে কি বাড়ি আছে?
এটা আমার হাতের সোজা এই উত্তরে একটা বাড়ি আছে তোমার। আল্লাহ জোন কালে চোখ দুটি নিয়ে নিল, ছাল পড়লে আমার আর ভাল লাগে না, এই দুয়েরে দুয়েরে বিক্রি করা।
দাও, তুমি কেন না, জীবনের সবগুলোরই দুঃখ আছে। আর যদি আমার বাপ বাইচে থাকতো, আর যদি আমার নিজের একটা ভাই থাকতো, তাহলে কি আমার এই দশা হলো না? সৎ ভাই সব নিজের জিনিস সব কাড়ি নিয়ে আমার পথে নামা দিছে। আর যদি চোখটা না হারাইলাম নি, আজ আমার এই দুর্দশাটা হয় না।
এ কথা কয় না, সেই 12 বছর সময় তোমার সাথে প্রেম ভালোবাসা বিয়ে করছিলাম, এখন তুমি অন্ধ হয়েছ, তাই কি তোমার খেলাতে চলে যাবো? ওই দেখো কথায় কথায় বেলা চলে যাচ্ছে, আর দুই চারবারে ঘুরি লয়া যাই। চলো
চলো আর একটা বাড়ি ঘুরিয়ে চলো যাই।
চলো, এই যে আমি আগে যাচ্ছি, তুমি আসো।
যাও, হাঁটো, আগে যাও।
চলো।
এ আপা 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 একটু দাঁড়ান তো, দাঁড়ান তো।
কিছু করবেন?
কিডা?
হয় আপনার হাতে যে দোতারা দেখতেছি, গান টান গান?
ওই যে একটা মিয়া
না, আমরা গান গাই না, আমরা ফকির।
বুঝতে কথা কাউকে।
ও
আসলে আপা পুরা কপাল জেনে যায়, পুড়তে পুড়তে যায়।
কি কব, এখন মানুষের কোয়া লাগবে আমরা কি করি।
আমরা এই এক একটু গান বাজনা করি, আরে টুনা টুনি বিক্রি করে খাই।
ও আপা, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমার জন্য একটু দোয়া করবেন।
বাইসে থাকেন, বাইসে। এই যে এই যে
আবা দোয়া করি পরীক্ষা দিয়ে আসেন, আল্লাহ পাস করাই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে আপা, হ্যাঁ।
আমার স্বামীর জন্য দোয়া করেন। চলো আসো।
শত কষ্টের জীবন আমার দুঃখ দারে দারে।
বাবা, তুমি কি গান গাও নাকি?
একটা খালা
তুমি কি গান গাও নাকি? হ্যাঁ বাবা, তোমার কণ্ঠ তো খুব ভালো বাবা, তোমার এই দশা কেন হলো?
মা গান গাই মা, আর কি কব,
খালা
এই যে তোমাকে কিছু দিলাম, হে আল্লাহ, এই সুখের জীবন যেন আল্লাহ তুমি রক্ষা করো, এরা যেন ভালো থাকে।
দোয়া করেন আম্মা, আমার লাগে দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ এদেরকে ভালো যেন রাখে আল্লাহ, তুমি রক্ষা করো বাবা, তোমাদেরকে শান্তি দিবে আল্লাহ, বুঝছো তো?
আচ্ছা দোয়া করেন।
চলো।
আর কত দূর?
এই সামনে বাড়ি,
তাহলে তুমি কয় টাকা হইলো দাও তো, কত?
এই দেখো এই কয়েকটা চাইল হয়েছে, আর তো চাইল মিল তো দেয় নাই। আর এই যে এই 20টা টিহা উঠছে।
আজকে বেশি কিছু পাই নাই না। তুমি না করলে সামনে বাড়ি আছে, কোনে বাড়ি?
বাড়িতে একটা আছে, এর একটুখানি 2 মিনিট হাঁটিয়ে গেলেই বাড়ি।
কত দূর? তাহলে একটা গান ধরো, তোমার গানের গলা তো ভালো, তোমার গান শুনলে তো দুটো টাকা দেয়।
আমি গান কব কচ্চা যাও তো কই।
ও ও।
ভরা গাঙে নদী স্রোতে রঙিন পালুরাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, ভরা গাঙে নদীর স্রোতে রঙিন পালুরাইয়া, মাঝি তুমি কোন দেশে যাও বাইয়া, ও মাঝি কোন দেশে যাও বাইয়া। শোন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে বাবার কাছে মাঝি ভাইরে দেখা যদি পাও, শোন বলি রে ও মাঝি ভাই, আস্তে ধীরে
হ্যাঁ হ্যাঁ,
বাবার কাছে কইও মাঝি ভাইরে দেখা যদি পাও, কইও নায়র নিবার মানুষ পাঠাও পানসি নাও সাজাইয়া, মাঝি তুমি কোন দেশে?
এত সুন্দর গলা, আমার জীবনে এত আশা যে একটা শিল্পী আমি বিয়ে করব। যাই কাছে যাই আগে দেখি, তার গানটা আগে শুনি, না জানি তার চেহারা কত সুন্দর।
কই খালা ফুফুরা কেউ আছেন নাকি? কিছু থাকলে দেন। এনে দাঁড়াও
কেউ আইছে?
না।
ডাকো ডাকো।
বাবাই যদি হয় না রাজি না নিতে নাই, বিনয় করে কইও মাঝি আমার আর একটা খবর। বাবাই যদি হয় না রাজি না নিতে নাই, বিনয় করে কইও মাঝি ভাইরে আর একটা খবর। কইও এই আষাঢ়ের স্রোতে লহর যাবে রে শুকাইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, ও মাঝি কোন দেশে যাওয়াইয়া। কেউই তো আসে না। কই ভাবিরা কি কেউ বাইতে আছেন? কিছু সাহায্য করেন। কেউই তো আসে না গো।
এই নেবে
যে দেশে নিরুদিনে দুঃখের নিশা, সেই দেশেতে বিয়া দিল বাবা নানিয়া পালা।
যেই দেশে নিরুদ্দিনের দুঃখের নিশা, সেই দেশেতে দিল বিয়া বাবাই নানিয়া খালা। ও সে আমারে করিয়া নৈরাশ থাকুক সুখী হইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া। ভরা গাঙে নদী স্রোতে রঙিন পালুয়াইয়া, মাঝি তুমি কোন দেশে যাওয়াইয়া, ও মাঝি কোন দেশে যাওয়াইয়া।
থামলে কে গাও, তোমার গান খুব ভালো লাগতেছে, মধুর মতন লাগতেছে।
ভাই
আহ, আল্লাহ জানে ভেস্তে থেকে হুর পরে পাঠাইছে, যেরকম সুন্দর চেহারা সেইরকম সুন্দর তোমার কণ্ঠ।
ভাই হ্যাঁ
হ্যাঁ, তোমার টাকা লাগবে, টাকার জন্য সমস্যা নাই, কত টাকা লাগবে এই যে লেও টাকা লেও, আরো দেবো নে তোমার বাংলাদেশের।
ধন্যবাদ ভাই আপনাকে দেন আপনাকে।
এই ফকিরের বাচ্চা ফকির, তুই সরেন রে। আচ্ছা শোনো, আমি তোমার কি করে আসো, তুমি যা চাও তোমাকে তাই দেবো, কোনো সমস্যা।
ও ভাই, ও বউ,
শর্ত তুমি,
এ ভাই আপনি আমার বউ নিবেন কিসের জন্য?
আরে ভাই তুই চুপ কর, তো কথাটা কবে দে,
এ ভাই
বুঝতেছ না শর্ত। ভাই তুই আসো, শোনো, আমি তোমার টাকা পয়সা যা লাগে তোমাকে আমি সব দেবো, তোমাকে আমি বিয়ে করবো।
কি করছেন আপনি?
কথাটা আমার বুঝছো তুমি? হ্যাঁ, তুমি রাজি হয়ে যাও, তোমাকে বড় শিল্পী বানাবো, তুমি এখন রাজি হয়ে যাও।
না জান তো
ফকিরের বাচ্চা সর, তুমি রাজি? হ্যাঁ, একটা রাজি শোনা, এটা শাশু দেখি।
বউ
এই এই যে, এই যে তোর বউ, এই দেখ
কি নিলেন? আমার দোতারা,
ফকিরের বাচ্চা, তোর দোতারা, এদিকে চল চল যা শালা।
আমার দোতারা।
শোন শালা ফকির, তুই বাড়ি বাড়ি ভিক্ষে করে গা, আরে যে তোর বউটা ওটা আজ থেকে আমার, ও বড় শিল্পী বানাবো, তুই যা সর।
আমার আর জীবনে কিছু থাকলো না রে। ছোটবেলায় বাপ হারাইছি, তারপরে সৎ ভাইয়ের সাথে লালন পালন হয়েছি। সৎ ভাই আমার সব কাজে রেখে দিতে, শেষ বেলায় এসে আমার চোখটা হারাইছি। আমার আদরের ভালোবাসার বউ আর আমার সঙ্গীতের যন্ত্র। ও ভাই এই ক্ষতি করেন না ভাই। আল্লাহ আল্লাহ, আমার আর কিছু থাকলো না। আল্লাহ তুমি আর বিচার করো মালিক।
শোনো, আমার বাইক তোর বউ নাই, আবার কি আমার মা বাপ তাও নাই, আমি একা মানুষ, তাই শাড়ি কাপড়ও নাই। তোমাকে আমি পাবনা নিয়ে যায় বড় মার্কেট থেকে মার্কেট টার্কেট করে দেবা, আর ওখানে বিশাল বড় একটা রেকর্ডিং হাউস আছে, সেই রেকর্ডিং হাউসে তোমার গান হবে, ঠিক আছে? রেকর্ড। এখন বিষয়টা হলো তুমি একটা গান গাও, তোমার একটু গানটা শুনে তারপরে মনটা ঠান্ডা করে যাও, গাও।
গান গাবো।
হ্যাঁ হ্যাঁ, একটা গান গাও।
12 মাসে
কি 12 মাসে কি কও, পরেরটা কও। কি হয়েছে? মানে তোমার গলা দিয়ে কথা বাড়াচ্ছে না, গান বাড়াচ্ছে না? সত্যি শালি কয় কি রে, আমি ও শিল্পী বানাবো, আমি শিল্পী দিয়ে বিয়ে করবো। এই তুই যদি শিল্পী না হস, তোর গলাতে যদি গানই না বাইর হয়, তোর গলাতে যদি সুরই না বাইর হয়, তো তোর মতো বউ আমার দরকার নাই, তোর তো আমি বিয়ে করবো না। যা যা ভাগ। শালি, ওর জন্য আমি এত টিয়া পয়সা রিস্ক নিচ্ছি, ওকে আমি শিল্পী বানাবো, আর আমি শিল্পী ছাড়া তো বিয়ে করবো না। যা, ওর জন্য আমি কি গান নষ্ট করবো নাকি? আমি একটা শিল্পী মেয়ে খুঁজে নি।
হায়রে আল্লাহ, আজকে ফকিরের সাথে ছিলাম, কত সুখেই না ছিলাম, দিন আনি দিন খাইছি তাও শান্তি ছিল। বেশি লোভ করবি রাশি, আজ আমার গলাও গেল, গানও গেল, সাথে সংসারও চলে গেল, ফকিরেকে হারালাম, আমার কপাল পুরা কপাল পুরাই থাকি গেল।